আসসালামু আলাইকুম। আজ 21শে ফেব্রুয়ারি, আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই মাতৃভাষা কাদের জানেন? এই ভাষার নাম জানেন? এই ভাষার নাম বাংলা ভাষা। বলতে খুবই লজ্জা লাগে, তাই না? আপনি বাঙালি, এটা বলতে খুবই লজ্জা লাগে, তাই না? অথচ এই বাংলা ভাষার জন্য কত কত ছেলে জীবন দিল, আহত হলো, সেই ইতিহাস কি জানা আছে? 1947 সালের 14ই আগস্ট যখন পাকিস্তান নামে একটা দেশ হলো, তখন সেই দেশের ভাষা কি হবে সেই নিয়ে তুমুল আলোচনা হলো। তারা বলল উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। যদিও এটা নিয়ে বিভিন্নজন বিভিন্নভাবেই ব্যাখ্যা দিয়ে থাকেন, কিন্তু তারা যে আমাদের উপর উর্দু ভাষা চাপিয়ে দিতে চেয়েছিল এটা তো মিথ্যে নয়। তো এর প্রতিবাদে হাজার হাজার যুবক, সাধারণ জনতা রাস্তায় নামে। 1952 সালের 21শে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমতলায় জড়ো হয় হাজার হাজার ছাত্র জনতা। সেই দিন পুলিশ 144 ধারা জারি করেন, কিন্তু সেটি ছাত্ররা উপেক্ষা করেই আন্দোলন শুরু করলো, মিছিল শুরু করলো। এরপর পুলিশ এবং ছাত্রদের মধ্যে কিছুক্ষণ ধস্তাধস্তি হলো। পরবর্তীতে পুলিশ তাদের উপর গুলি চালালো। আমাদের অনেক অনেক ভাই নিহত হলো এবং আহত হলো। সালাম, রফিক, শফিক, জব্বার, বরকত, এমনকি 9 বছরের অলিউল্লাহ সেই দিন শহীদ হয়। এছাড়াও অনেক ভাই এবং বোনেরা সেই দিন আহত হয়, কিন্তু তারা পিছপা হননি, দমে যাননি। সেই দিনে গুলির প্রতিবাদে আরো লাগাতার আরো কয়েকদিন আন্দোলন হয়, যদিও তারা 144 ধারা জারি করে রেখেছিল। অবশেষে পাকিস্তান আমাদের বাংলা ভাষাকে স্বীকৃতি দেয়। উর্দুর পাশাপাশি আমাদের বাংলা ভাষাকেও রাষ্ট্রভাষায় স্বীকৃতি দেওয়া হয়। এই ভাষা আন্দোলন শুধুমাত্র 1952 সালের 21শে ফেব্রুয়ারি ছিল না, এর আগেও দীর্ঘদিন ধরে এই আন্দোলন চলতেছিল আমাদের ভাষার জন্য। বর্তমানে পৃথিবীতে কত হাজার ভাষা আছে জানেন? কত হাজার ভাষায় মানুষ কথা বলে? প্রায় 10,000। সেই 10,000 ভাষার মধ্যে আমাদের ভাষার অবস্থান কত জানেন? আমাদের ভাষার অবস্থান অষ্টম। এই বাংলা ভাষায় বর্তমান পৃথিবীর প্রায় 40 কোটি মানুষ এই ভাষায় কথা বলে, অথচ আমরা এই ভাষাকে ঘৃণা করি। কোন ভাষাকে? নিজের মায়ের ভাষাকে, যেটা আমাদের ছোটবেলা থেকে মা বাবা শিক্ষা দিয়েছে সেই ভাষাকে। আমরা বাংলা বিষয় পড়তে লজ্জা পাই, বাংলা বলতে লজ্জা পাই, এমনকি বাংলা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ ধরলেও অনেকে পারে না। ইংরেজি ভাষা শিখুন, বিদেশি ভাষা শিখুন, সমস্যা নাই, কিন্তু যেই ভাষার জন্য এত এত শহীদ হলো, আহত হলো, এত আত্মত্যাগ, পৃথিবীর কোন ভাষার জন্য আছে এমন যে নিজের ভাষার জন্য শহীদ হয়েছে? এরকম উদাহরণ কয়টা দেশে আছে? হ্যাঁ, আমরা গর্ব করে বলতে পারি আমাদের দেশে আছে। আর আমাদের দেশে এও আছে যে এত আত্মত্যাগের পর আমরা বাংলা ভাষা পেলাম, কিন্তু সেই বাংলা ভাষাকে কিছু জনগণ এ ভাষাকে ঘৃণা করে। যেন বাংলা ভাষায় কথা বললে আমি ছোট, এমনটাই মনে করি। বাংলা বিষয়কে আমরা ছোট মনে করি, কারণ বিদেশিরা আমাদেরকে শিখিয়ে গেছে তোমাদেরটা ভালো নয়, আমাদেরটা ভালো। সেই জন্য আমরা ভিনদেশি ভাষায় কথা বলতে বেশি স্বাচ্ছন্দ্যবোধ মনে করি। আমরা নিজেদেরকে বাঙালি বলে দাবি করি। শুধুমাত্র পয়লা বৈশাখে ওই পান্তা ইলিশ খেলে আর 21শে ফেব্রুয়ারিতে ওই শহীদ মিনারের সামনে ফুল দিলেই কি আমরা বাঙালি এটা পরিচয় হয়ে যায়? এটাই কি আমাদের একমাত্র পরিচয়? শুধু এইটুকু করলেই কি আমাদের দায়িত্ব শেষ এখানেই? আমরা আমাদের ভাষাকে কতটুকু রেসপেক্ট করি, কতটুকু সম্মান করি? নিজের ভাষাকে নিয়ে এরকম মন্তব্য আর দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে। আপনার দৃষ্টিভঙ্গি পাল্টান, দেখবেন নিজের ভাষায় চেষ্টা।